সাফারি পার্কের আরও একটি আকর্ষণীয় স্থান হচ্ছে ক্রাউন ফিজেন্ট এভিয়ারি। এখানে রয়েছে অসংখ্য ময়ূর এবং বড় বড় প্রজাতির পাখি। ময়ূরের জন্য নির্মাণ করা হয়েছে সুবিশাল খাঁচার আদলে ময়ূরের ঘর। এই সুবিশাল খাঁচার মধ্যে রয়েছে অসংখ্য ময়ূর। খাঁচার ভিতরের ময়ূরদের খুব কাছ থেকে যাতে দর্শনার্থী দেখতে পারে সেজন্য দর্শনার্থীদের জন্য নির্মাণ করা হয়েছে কাঠের ব্রিজ। ময়ূর হলো পাখির রানী, তাই ময়ূর খুবই আকর্ষণীয় একটি পাখি। কাঠের ব্রিজের উপর থেকে খুব কাছ থেকে দেখা যাবে ময়ূরের দল। ময়ূরের নাচ সাধারণত চোখে পড়ে না। ময়ূরের নাচ দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। তবে সাফারি পার্কের ময়ূরের নাচ আমি ধারণ করতে সক্ষম হয়েছিলাম।
এরকম কিন্তু দেখা যায় না সচরাচর।
সাফারি পার্কে রয়েছে অনেক বড় বড় প্রজাতির বিদেশি পাখি। এখানে বড় প্রজাতির পাখির মধ্যে রয়েছে ইমু পাখি, উট পাখি এবং মদন টাক। এছাড়াও এখানে রয়েছে বড় প্রজাতির সাদা রঙের রাজহাঁস।
এদিকে খারাপ মাঝখান এটারে দেখাই। এই।